অ্যাকশন।
এ হচ্ছে রস, অলরেডি পড়তেছে ফোটা ফোটা হয়ে দেখতেছি। আমরা এই রস খাওয়ার জন্যই সুদূর যশোর শহর থেকে একটা প্রত্যন্ত গ্রামে আসছি রস খাওয়ার জন্য। এবং এই রস এখনো আমরা টেস্ট করি নাই। হ্যাঁ, যে রসের যে একটা মজা, শীতের সকালে খাজুরের রস খেয়ে যে অন্যরকম একটা মজা পাওয়া যায়, সেটাকে সেই ছোটোবেলার সেই স্মৃতিটাকে উপভোগ করার জন্য আসলে এত দূরে আমাদের আসা। তো এই রস আমরা কিছুক্ষণ পরে, এটা প্রোটেক্ট নাই, হ্যাঁ, এটা নিরাপত্তা না, কারণ আপনারা সবাই জানেন যে নিপা ভাইরাসের যে প্রাদুর্ভাব বাংলাদেশে এর আগে ছিল না বা আমরা কখনো শুনি নাই, তো এই ভয়েই রস খাওয়া হয় না। কিন্তু আমরা আসলে যারা খেজুরের রস লাগাচ্ছে সেই গাছুরিয়াদের তাদেরকে বলে রেখেছিলাম, দেখেন এটা একবারে পুরো পাতির লোড রসে টইটুম্বর। তো দেখা যাক আজকে আমরা ইচ্ছে মতন খাওয়ার জন্য আসছি। এই যে ওর ভিতর এই হচ্ছে রস খাজুরের। অল্প অল্প কেন লোড হয় না একটা গাছে?
হয়।
হয়, সব গাছে হয় না। ও আচ্ছা, কোনো গাছে লোড হয়, কোনো গাছে হয় না। আর আমাদের জন্য খাওয়ার জন্য কোনটা রাখছো?
সেগুলো এখনো পাড়া হয়নি।
তো চলো, আমাদের কাজ আছে।
চলো ভাই। দাম দিচ্ছি।
এখন এটাতে উঠবা, সব গাছে উঠতে পারো কোনো প্রোটেক্ট ছাড়াই। দেখেন কিভাবে আসলে উঠে যাচ্ছে গাছে, হ্যাঁ, মানে কত ইজিলি স্বাভাবিকভাবে, মানে হচ্ছে কোনো প্রেশার নাই।
আসসালামু আলাইকুম।
কিন্তু এটা আমার বা আপনার দ্বারা সম্ভব না।
আসসালামু আলাইকুম ভাই। ওই সাদ ভাইয়ের একটা ফোন দেন না।
একটা পারছে এবং আর একটা লাগাই দিচ্ছে।
সাদ ভাই ফোন দিল যে শিল্পী দেখি এখানে কোনো খাবারের ব্যবস্থা আছে নাকি?
এটাতে আপনার হচ্ছে যে যে রস বেরোবে আগামী কালকে আবার সকালে ঠিক এই টাইমে নামাই নেবে তারা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাকে খুঁজতেছি ভাই।
আমিও তো আপনাকে, আমি ওই পাশে পাল্টে দিচ্ছি
কেটে দিলাম।
হ্যাঁ।
মেলা গাছ।